Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি।
আকাশে একদম মেঘে ভর্তি আকাশ, দেখো চারিদিকে মেঘ ভরে আছে, আর হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি। আজকে সকাল থেকেই না বৃষ্টি হচ্ছে। আজকে কি হবে জানি না, ছেলে স্কুল যেতে পারবে কি না বলতে পারছি না, কিন্তু মানে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হয়ে চলেছে, বৃষ্টি থামার নাম নেই, কি হবে বলতে পারছি না।
তো সকালবেলা প্রথমেই আমার কাজ থাকে কি, রান্নাঘর পরিষ্কার করা। রান্নাঘর পরিষ্কার করতে এসেছি, মানে হচ্ছে সব রাতে যে বাসনগুলো খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো মেজে রেখে আমি তো জল ঝাড়তে দিয়ে আমি চলে যাই, তো সেগুলোকে আগে তুলবো, তারপর হচ্ছে রান্নাঘর মুছবো, তারপর ছেলের জন্য আগে খাবার বসাবো, মানে ভাতটা আগে বসাবো। ও তো খেয়ে যায়, জানি না কি করবে, আগেই বলেছি তোমাদেরকে আজকে স্কুল যাবে কি যাবে না জানি না।
তো সেই মতো আমি কি করছি, এক এক করে ভালো করে বাসনগুলোকে গোছগাছ করে নিচ্ছি। আর এদিকে বাইরে কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, মানে একটু অল্প আস্তে হচ্ছিল বৃষ্টি, কিন্তু যত মানে দেখছি সকাল হচ্ছে ততই যেন বৃষ্টি একটু একটু করে মানে বেড়েই চলেছে বৃষ্টিটা। তো বেশ জোরেই এখন আরম্ভ হয়েছে বৃষ্টিটা। তো মনে হচ্ছে ছেলে আর স্কুল যেতে পারবে না। তো এদিকে দেখলাম কি জল চলে এসেছে, মানে কলের যে জল আমাদের, তো সেই জলগুলো চলে এসেছে। তো আমি এই জলগুলোকে ভরে রেখে দিই, এগুলো রান্নার কাজে লাগে বা অন্য কিছু অনেক কিছু ধোয়া টোয়ারও কাজে লাগে। তো সেই মতো আমি কি করছি, জলগুলোকে আমি ভরে নিচ্ছি বালতিতে। আর এদিকে না আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে, আমি ওটাকে নামিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে রান্নাঘর তো আগেই ধোয়া মোছা হয়ে যায় আমার। এরপর আমি চলে এসেছি আমার ঘর মুছতে, মানে ঘর নিচের ঘরটা আগে মুছে নেব, তারপর যাব ওপরের ঘরটা। মানে আর বর্ষাকালে না ঘর মুছলে ঘর তো শুকনো হতে চায় না, সেই জন্য আমি ফ্যানও চালিয়ে দিয়েছি। আর আমি জাস্ট একটু শুকনো করে একটু ন্যাংরাটা বুলিয়ে নিচ্ছি, মানে খুব যে ভিজে করে মুছছি তা কিন্তু না। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে কীরকম অবস্থা হয় বৃষ্টি হলে। তো এতদিন বৃষ্টি হচ্ছিল, জল কিন্তু জমেনি, মানে হচ্ছে থেমে যাচ্ছে ব্যাস। কিন্তু রাত থেকে যেহেতু অল্প অল্প আরম্ভই হয়ে গিয়েছিল, এবার একটু একটু করে আমাদের এই সামনেতে জল জমে যাচ্ছে। মানে আমাদের এই দিকটা না জলটা অনেকটাই জমে যায়, মানে প্রায় এক হাঁটুর মতো জল জমে যায়। তো দেখো এখন কিন্তু আরোই বেশি জল জমে গেল, যত বাড়ছে বেলা ততই কিন্তু বৃষ্টি জল আরোই জমে যাচ্ছে।
তো এর মতো অবস্থায় সিদ্ধান্ত নেওয়া হলো যে ছেলেকে স্কুল পাঠানো হবে না, কেন কি ছেলের যে গাড়িটা দেয় সে গাড়ি কিন্তু আজকে দেবে না বলল। মানে এত বৃষ্টির জল আমাদের এখানে জমে যায়, মানে কিছুটা মানে পাঁচ ছ কিলোমিটার মতো রাস্তা অনেকটাই জল জমে যায়, মানে আমাদের দিকটাই পাঁচ ছ কিলোমিটার রাস্তা জলটা জমে যায়, বাদবাকি কিন্তু অন্য দিকটা কিন্তু প্রায় শুকনোই থাকে। তো এরই মধ্যে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, যেই বলেছি যে স্কুল যেতে হবে না সেই তাড়াতাড়ি উঠে পড়েছে। আর দেখো ছেলে নাচ দেখিয়ে দিচ্ছে যে স্কুল যেতে হবে না। তো এই বছরে না ওর এই প্রথম কামাই হলো, মানে ও ক্লাস নাইনে উঠে গেছে, ওর কিন্তু এই বছরে এখনও একটাও কামাই ছিল না, মানে একটাও অ্যাবসেন্ট ছিল না। তো আজকেই প্রথম দিন অ্যাবসেন্ট হয়ে গেল। তো ওর ম্যাম বলেছিল যে অ্যাবসেন্ট করে না খুব ভালো, কিন্তু ওই জন্য ছেলেও কিন্তু যাই হোক না কেন স্কুলে ওর ও যেত, কিন্তু এরকম ওয়েদারে আর কি করে যাবে বলো, এক হাঁটুর মতো প্রায় জল জমে গিয়েছিল। তা আমাদের এখানে না এরকম বৃষ্টি হলে এটাই ভয়ের কারণ থাকে যে এরকম জল জমে যায়। তো তারপর আমি কি করেছিলাম, টিফিনে লুচি আর তরকারি ওটাই খাওয়া হয়েছিল। আর আমার ছেলে দেখো সে তার মধ্যে নৌকা বানিয়ে ফেলেছে। এবার বলছে মা আমি নৌকাটা জলে ছাড়বো। তো স্কুলে না গেলে নানা রকম অত্যাচার শুরু হয়ে যায় বাড়িতে, আর কি বলবো, পড়তে বসতে চায় না। এদিকে এক্সাম এসে গেছে, ফ্রাইডে থেকে এক্সাম স্টার্ট আছে। তো দেখো এই সময় একটুখানি বৃষ্টিটা না থেমেছে, মানে একটু বেলার দিকে, এটা হচ্ছে এই দশটা সাড়ে দশটা নাগাদ একটু মানে বৃষ্টি থেমেছে, কিন্তু গুঁড়ি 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 বৃষ্টি হয়েই যাচ্ছিলো। আর সেই রকম আমার ছেলেও সেরকম দেখো একটা নৌকা করেছে, নৌকা করে বলছে মা চলো নৌকাটা আমি জলে ছাড়বো। তো ছোটোবেলায় না আমরাও এরকম করতাম ওর মতো, তো সেটাই মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলাতে আমরাও করতাম, এখন আমার ছেলে সেটা করছে। তো আজকে না রান্না সেরকম কিছু নেই, আগের দিনের অনেক কিছু রান্না করে ফেলেছিলাম, সেই রান্না না অনেক কিছু থেকে গেছে। তো সেই জন্য কিছুই সেরকম করব না, শুধু কয়েকটা ভাজা করব আর একটু ভাতে দেবো। এই যে ডাল রয়ে গেছে, মাংস রয়ে গেছে, ভাজাও কিছু রয়ে গেছে, আর অল্প কিছু ভাজা করব। আর এদিকে পোলাওটা ছিল, একটু অল্প পোলাও ছিল আর সাদা ভাত একটু করেছি, তো ওই ওটাই আর কি গরম করে নিচ্ছি। আজকে আর সেরকম তো রান্না নেই, শুধু ওই ভাজা কটা করে নিয়েছি আর এই যে তরকারিগুলোকে সব গরম করে নিয়েছি, ওগুলোকেই মিলিয়ে মিশিয়ে আজকে খেয়ে নেব। সেই জন্য দুপুরে সেরকম কোনো চাপ নেই, সেই জন্য রয়ে বসে কাজ করছি, বসছি দাঁড়াচ্ছি, এইভাবে কাজ করছি। আর তারপর কি করেছিলাম, দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি কি করছি, বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো কী হয় কি না, অনেক খাবার থেকে গেলে কি হয়, অনেক কিছু জায়গাতে আমাকে চাপা দিয়ে দিয়ে রাখতে হয়, এক্ষেত্রে কী হয় কি বাসনটা বেশি পড়ে যায়। তো যাই হোক, আমিও খেয়ে নিয়েছিলাম আজকে সময় মতো, অনেক দিন পর আজ সময় মতো খাওয়া জুটেছে কপালে। যাই হোক, আজকে তো তোমাদের এই পর্যন্তই। আর কি এদিকে দেখিয়ে দিই তোমাদের, বিকেলবেলাও জল কিন্তু আমাদের নামেনি, বিকেলবেলাও ঠিক এরকমই ছিল, সেই জন্য ছেলে বিকেলেও পড়তে যেতে পারলো না। আজকে সারাদিন আমরা সবাই ঘরবন্দিই ছিলাম।
সেটাই তোমাদেরকে দেখালাম বৃষ্টির দিনে আমাদের আজকে কি হাল অবস্থা। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।